বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিব ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে কার্গো প্যান্ট লাভার যারা আছেন, যারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্রাভেলে যান বা একটু রিল্যাক্স ফিট চাচ্ছেন বা একটু রিল্যাক্সে ঘোরাফেরা করার জন্য একটু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কার্গো প্যান্ট চাচ্ছেন, আমি বলবো আজকে ভিডিওটা আপনার জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। আপনার ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যারা নতুন ভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে প্রায় 4 থেকে 5টা কালার হচ্ছে কার্গো প্যান্ট দেখানোর চেষ্টা করবো। এই কার্গো প্যান্টগুলো হচ্ছে খুবই সফট, সামারে পরার জন্য আমি বলবো যে এক্স্যাক্টলি এই মুহূর্তে বাংলাদেশে যে পরিমাণ গরম, এই গরমে অবশ্যই আপনাকে কমফোর্টের ব্যাপারটা মাথায় রাখতে হবে, সেই সাথে অবশ্যই স্টাইলের ব্যাপারটা কিন্তু থাকছে। আমরা চেষ্টা করি স্টাইল এবং হচ্ছে কমফোর্ট এই দুইটা ব্যাপার হচ্ছে মাথায় নিয়ে কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য। তো প্রথম যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালারের কার্গো প্যান্ট। আমি আপনাদেরকে দেখাই। ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম সফট একটা হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরে। নর্মালি কার্গো প্যান্ট হচ্ছে কি একটু ভারী হয়ে থাকে, বাট এটা হচ্ছে এক্স্যাক্টলি সামারের জন্য আসলে তৈরি করা, সামার ফ্রেন্ডলি হচ্ছে কার্গো প্যান্ট। আমি দেখাই দিই 6 পকেটে এবং হচ্ছে লেগ ওপেনিং করা আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি লেগ ওপেনিং করা আছে, যেটা হচ্ছে আপনারা সবাই পছন্দ করেন। গরমের মধ্যে আসলে লেগ ওপেনিং থাকলে সেই কার্গো প্যান্টগুলো হচ্ছে পরে হচ্ছে যে কমফোর্ট পাওয়া যায় এবং রিল্যাক্সে হচ্ছে যে আসলে মুভমেন্ট করা যায়। এই হচ্ছে আপনার অ্যাশ কালারটা। এটা কালার দেখাবো এক্স্যাক্টলি হোয়াইট কালারটা কিন্তু খুব কম মানে পাওয়া যায়। হোয়াইট কালারের কার্গো প্যান্ট খুব বেশি একটা পাওয়া যায় না, বাট এই মুহূর্তে সামারের ক্ষেত্রে আপনি হোয়াইট কালারের কার্গোর সাথে যদি আপনি ব্ল্যাক কালারের কোনো টি শার্ট বা লাইট কালারের টি শার্ট পরেন, সেই সাথে আপনি স্লিপার পরেন, আপনার আউটলুকটা কিন্তু একটু প্রিমিয়াম হবে। আর যারা হচ্ছে একটু বাগি টাইপের হচ্ছে আপনার কার্গো প্যান্ট চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই প্যান্টগুলো নিতে পারেন, একটু রিল্যাক্স ফিট টাইপের। তো চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যত দ্রুত সম্ভব পারচেস করার জন্য। এ হচ্ছে হোয়াইট কালার। একটা কালার দেখাবো বিস্কিট কালার, যেটা অ্যাকচুয়ালি আসলে গ্যাবার্ডিন ফ্যাব্রিক্সের ভিতরে এই কালারটা সবাই পছন্দ করেন। এই হচ্ছে কালারটা। এটা হচ্ছে সবগুলো কার্গো প্যান্টই মাশাআল্লাহ খুবই ভালো, যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। এটা দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে অলিভ কালারটা। অলিভ কালারটা সবাই খুব বেশি পরিমাণ আসলে পছন্দ করেন, কারণ অলিভ কালারটা আসলে যে কোনো আউটফিটের সাথে খুব বেশি হচ্ছে যে ভালো লাগে। এই হচ্ছে অলিভ কালারটা, খুবই চমৎকার। বিশেষ করে হচ্ছে যে আপনার ফ্যাব্রিক্সটা এক কথায় যদি বলি খুবই সফট। তো যারা হচ্ছে এই সামারে সামার ফ্রেন্ডলি এবং হচ্ছে স্টাইলিশ কিছু হচ্ছে কার্গো প্যান্ট চাচ্ছেন, আপনারা ভিডিওতে যে কয়েকটা হচ্ছে কার্গো প্যান্ট দেখাইলাম, আপনার হচ্ছে ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি WhatsApp অথবা ইমোতে মেসেজ করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, সরাসরি আপনি চাইলে পেজে মেসেজ করতে পারেন। আমাদের অল ওভার সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে আমরা কন্ডিশনে হোম ডেলিভারি করে থাকি। আমরা প্রোডাক্টে কোনো ধরনের অ্যাডভান্স নেই না, আমরা জাস্ট হচ্ছে ঢাকা এবং ময়মনসিংহের বাইরে থেকে যারা অর্ডার করতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই দেরি না করে যদি আপনি আপনার সাইজ অনুযায়ী অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।